জব্দ তালিকা যে গুলি খুশার কথা বলছে, এটা হলো পঞ্চম তলা। নিচতলা যদি গুলির কোনো আঘাতে ঘটনা ঘটে তাহলে সে খুশাটা পঞ্চম তলা যাওয়ার কোনো সুযোগ আছে কিনা আপনার জব্দ তালিকা দেখবেন। এবং PW2 তার বিজ্ঞ আদালতে এসে জবানবন্দিতে এই কথাটাই বলে গেছে যে ওনার কাছ থেকে উনি যে জব্দ তালিকা সাক্ষী, সেই জব্দ তালিকাটা করা হয়েছে পঞ্চম এবং ষষ্ঠ তলার মাঝামাঝি।
না, কিন্তু ভাই, আমি বলি, আমি এটা জানি, রাস্তাতেও পেয়েছে।
না, কিন্তু আমি বলি, আমরা একটা হিন্দি সিনেমা দেখেছিলাম, সেই সিনেমাটির নাম ছিল নো ওয়ান কিল জেসিকা।
না, রাস্তাতে হ্যাঁ
তাহলে কি নো ওয়ান কিল নায়ক আপনার সোহেল চৌধুরী?
না, সোহেল চৌধুরী হত্যা হয়েছে এটা নিঃসন্দেহে, কিন্তু প্রথম দেখতে হবে তদন্ত সঠিক হতে হবে। তদন্ত যদি পূর্বের কাউকে কোনো মামলা গ্রেপ্তার যদি থাকে তাদেরকে যদি গ্রেপ্তার দেখায় বা বিভিন্নভাবে তদন্ত সঠিক না করে এবং প্রসিকিউশন যদি সঠিকভাবে না আগা, তাহলে প্রসিকিউশন বিয়ন্ড রিজনেবল ডাউট এটা কাউকে প্রমাণ করতে পারে নাই। আমার আসামি তারেক সাইদ মামুন, ওর বিরুদ্ধে তো একটা শব্দ বিজ্ঞ আদালতে 38 জন সিএসএ 38 জন সাক্ষী ছিল, সে 38 জন সাক্ষীর মধ্যে বিজ্ঞ আদালতে সাক্ষী দেওয়া হলো 10 জন। এই 10 জন আসামি সাক্ষী PW1 বাদীর আপন ভাই থেকে শুরু করে 10 নম্বর পর্যন্ত কেউ একটা সাক্ষীও বিজ্ঞ আদালতের দ্বারা তারেক সাইদ মামুনের ব্যাপারে একটা শব্দ বলে নাই যে ওরা ঘটনাস্থলে উপস্থিত ছিল বা ওদের নামটা পর্যন্ত বলে নাই। এমন অনেকেই যে যাদেরকে খালাস দেওয়া হলো বিজ্ঞ আদালত ন্যায় বিচারভাবে খালাস ছয়জন সহ আরও বাকিদের নামও কিন্তু মানে কোনো সাক্ষী বলে নাই। তারপরে বিজ্ঞ আদালত তিনজনকে সাজা দিল, এটা বিজ্ঞ আদালতের এখতিয়ারাধীন। আর যে ছয়জনকে খালাস দিল, আমি মনে করি বিজ্ঞ আদালত ন্যায় বিচার করছে এবং আমরা ন্যায় বিচার পাইছি।